SIR ঘোষণার আগেই জেলা শাসক পরিবর্তন, নজর রাখবো সেই খবরে। তার আগেই জেলা শাসক পরিবর্তন, একাধিক ডিএম পরিবর্তনের নির্দেশিকা নবান্নের, প্রায় সব জেলার ক্ষেত্রেই এই পরিবর্তন বলে জানা যাচ্ছে। রাজা সাহা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, নির্দেশিকায় কি কি বলা হয়েছে? রাজা, শোনা যাচ্ছে? রাজা, নির্দেশিকায় কি বলা হয়েছে, কি কারণে এই পরিবর্তন? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। জানিয়ে রাখবো আপনাদের, SIR ঘোষণার আগেই জেলা শাসক পরিবর্তন। একদিকে যখন একটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে আজ বিকেলেই কিন্তু SIR এর দিনক্ষণ ঘোষণা হতে পারে, তার চরম প্রস্তুতি এই মুহূর্তে কমিশনের। ঠিক 4:15 নাগাদ SIR দিনক্ষণ ঘোষণা হবে। পশ্চিমবঙ্গ সহ 10 থেকে 15টি রাজ্যের SIR দিনক্ষণ ঘোষণা হতে পারে আজ। আর এর মধ্যেই SIR ঘোষণার আগেই জেলা শাসক পরিবর্তনের নির্দেশিকা নবান্নের। রাজা সাহার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি, প্রতিনিধি রাজা সাহার রয়েছেন। রাজা, কি নির্দেশিকা রয়েছে, কি কারণে পরিবর্তন, কি জানতে পারছো?
সৌমজিৎ, তোমাকে জানাই যে এটা রুটিন স্থানান্তর বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে। তোমাকে জানাই যে SIR এর আগে একেবারে যেভাবে একের পর এক জেলাশাসক পরিবর্তন।
রাজা, স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব? শোনা যাচ্ছে রাজা? আমাদের সঙ্গে সম্ভবত আবারও যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। SIR ঘোষণার আগে জেলা শাসক পরিবর্তন, একাধিক ডিএম পরিবর্তনের নির্দেশিকা নবান্নের। এই মুহূর্তে যে খবরে নজর রেখেছি এই বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো। প্রতিনিধি খালিদ জামান আমাদের সঙ্গে রয়েছেন। খালিদ, তোমার কাছ থেকে এই মুহূর্তে জানতে চাইবো যে এই যে পরিবর্তন, একাধিক ডিএম পরিবর্তনের নির্দেশিকা, তোমার কাছে এই মুহূর্তে কি কি আপডেট রয়েছে?
দেখো, সাম্প্রতিককালে কিন্তু সবচেয়ে বড় প্রশাসনিক রদবদল বা প্রশাসনিক সংস্কার বলা যেতে পারে। তার কারণ হচ্ছে যে এর আগে কিন্তু এই ধরনের সংস্কার হয়নি। রুটিন বদলি সবসময় নবান্নর পক্ষ থেকে হয়ে থাকে, কিন্তু নবান্ন যে বিজ্ঞপ্তি এবার জারি করেছে সেখানে প্রায় 17 জন আমলার কিন্তু রদবদলের তারা কিন্তু বিজ্ঞপ্তি জারি করে, যেটা দেখা যাচ্ছে যে 17 জনের মধ্যে 14 জন কিন্তু আইএস আধিকারিকরা রয়েছেন এবং 3 জন WBCS মর্যাদা আধিকারিকরা রয়েছেন। উল্লেখযোগ্যভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কলকাতা পুরসভার বিদায়ী মিউনিসিপ্যাল কর্পোরেশনের যিনি কমিশনার ধওয়াল জৈনকে কিন্তু উল্লেখযোগ্যভাবে বীরভূমের জেলা শাসক কিন্তু নিযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। এবং উল্টো দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনা জেলা শাসক সুমিত গুপ্তকে কলকাতা পুরসভার কমিশনার নিয়োগ করা হয়েছে। অর্থাৎ এই বড় সড় রদবদল একটা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে শরৎ কুমার, যিনি উত্তর 24 পরগনা জেলা শাসক ছিলেন, তাকে সেক্রেটারি করা হয়েছে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে। তার পাশাপাশি সুমিত গুপ্ত, যেটা আগেই বললাম যে দক্ষিণ 24 পরগনা জেলা শাসক ছিল, তাকে কলকাতা পুরসভার কমিশনার করা হয়েছে। এবং তার পাশাপাশি শশাঙ্ক শেঠি, তিনি কিন্তু ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন হিডকোর, তাকে কিন্তু উত্তর 24 পরগনা জেলা শাসক করা হয়েছে। এবং তার পাশাপাশি অরবিন্দ কুমার মিনা, যিনি কোচবিহারের জেলা শাসক ছিলেন, তাকে কিন্তু সাউথ 24 পরগনা জেলা শাসক করা হয়েছে। এবং রাজশ্রী মিত্র, ডিস্ট্রিক্ট 24 পরগনা মুর্শিদাবাদের তিনি জেলা শাসক ছিলেন, তাকে কিন্তু এমডি করা হয়েছে হিডকোর। এবং তার পাশাপাশি রজত নন্দা, তিনি পুরুলিয়ার জেলা শাসক ছিলেন, তাকে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে তাকে কিন্তু ডাইরেক্টর করা হয়েছে ট্যুরিজম ডিপার্টমেন্টের ওয়েস্ট বেঙ্গল। এবং পাশাপাশি ডক্টর প্রীতি গোয়েল যিনি দার্জিলিংয়ে জেলা শাসক ছিলেন, তাকে কিন্তু মালদা জেলা শাসক করা হয়েছে। একইভাবে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে কোন্থম সুধীর, তিনি কিন্তু চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও ছিলেন হালদিয়া ডেভেলপমেন্ট অথরিটির, তাকে কিন্তু জেলা শাসক করা হয়েছে। এইভাবে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ধওয়াল জৈন, তিনি কিন্তু কলকাতা পুরসভার কমিশনার ছিলেন, তাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করা হলো।
হ্যাঁ,
এবং একইভাবে দেখা যাচ্ছে রিসিন ইসমাইল, যিনি স্পেশাল সেক্রেটারি ছিলেন হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে, তাকে পূর্ব মেদিনীপুরে জেলা শাসক করা হয়েছে। এইভাবে প্রায় 17 জন যারা আইএএস আধিকারিক এবং তার মধ্যে 3 জন WBCS আধিকারিক যারা রয়েছেন, তাদের কিন্তু রদবদল করা হয়েছে। এবং তোমাকে উল্লেখযোগ্যভাবে জানিয়ে রাখি যে এই যে রদবদল, এই রদবদল কিন্তু আজকের দিন বিজ্ঞপ্তি জারি হয়নি, গত 24 তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নে। সেক্ষেত্রে আজকে একদিকে যখন SIR বিজ্ঞপ্তি জারি হচ্ছে, ঠিক তার আগে আজকে যে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে প্রকাশ পেল এই যে রদবদলের একটা বড় প্রশাসনিক যে সংস্কারের, সেটা নিয়ে কিন্তু উল্লেখযোগ্যভাবে বলা যেতে পারে যে একটা রাজনৈতিক মহলে এই বিষয় নিয়ে তুঙ্গে রয়েছে। তার কারণ হচ্ছে যেদিন একটা পশ্চিমবঙ্গে SIR লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিনই কিন্তু যেটা প্রকাশ্যে এলো যে প্রায় 17 জন যারা একেবারে প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন, উচ্চ পদস্থ আধিকারিকরা রয়েছেন, তাদের কিন্তু বদলি, এবং সেই বদলি ঘিরে কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক মহলে আলোচনা তুঙ্গে। সৌম্যজিৎ।
সঙ্গে থাকো এই মুহূর্তে। খালিদ, তুমি যে আপডেট দিলে যে একাধিক পরিবর্তনের নির্দেশিকা নবান্নের, এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এটি। আবারও আপনাদের জানিয়ে রাখবো, SIR ঘোষণার ঠিক আগেই জেলা শাসক পরিবর্তনের এই নির্দেশিকায় বিজ্ঞপ্তি সামনে এলো। একাধিক ডিএম পরিবর্তনের নির্দেশিকা নবান্নের, প্রায় সব জেলার ক্ষেত্রেই এই পরিবর্তন। কলকাতা পুরসভার কমিশনার থেকে বীরভূমের ডিএম, বীরভূমের জেলা শাসক করা হলো ধবল জৈনকে। মালদার জেলা শাসক প্রীতি গোয়েল ছিলেন দার্জিলিংয়ে। এছাড়াও আরও একাধিক এই রদবদল হয়েছে, যে বিষয়ে খালিদ জামাল আমাদের প্রতিনিধি আপডেট দিচ্ছিলেন। আমি আবারও একটু খালিদের কাছ থেকেই জেনে নেবো এই গোটা বিষয়টায়, বদলির বিষয়, যে বদলি যে ইতিমধ্যেই হলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আপডেট এই মুহূর্তে খালিদ তুমি দিচ্ছিলে, আবারও যদি একবার স্পষ্ট করো, ঠিক এখনো পর্যন্ত কতজন এই আধিকারিক জেলা শাসক তাদেরকে এই বদলি করা হলো, সেই তালিকাটা আবার একটু যদি স্পষ্ট করে বলো।
দেখো, উল্লেখযোগ্যভাবে কিন্তু এই যে 17 জনের রদবদল বা প্রশাসনিক সংস্কার কিন্তু গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তার কারণ আজকে যখন SIR ঘোষণা হতে পারে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেদিনে কিন্তু এই তালিকা প্রকাশে এলো, অর্থাৎ এই রদবদলের তালিকা প্রকাশে এলো। সেটাই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে এই সময় আলোচনা তুঙ্গে রয়েছে। তার মানে কি যে SIR এর ঠিক আগে রদবদল করার কারণ কি এটা হতে পারে যে যেহেতু জাতীয় নির্বাচন কমিশন একদিকে ঘোষণা করেছে যে যখন SIR লাগু হয়ে যাবে, বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে, তখন কিন্তু রদবদল করা যাবে না, অর্থাৎ বদলি করা যাবে না। তার কারণ হচ্ছে যারা সরাসরি SIR কাজে যুক্ত রয়েছেন তাদেরকে বদলি করা যাবে না, এরকম কিন্তু এই মর্মে বিজ্ঞপ্তি জারি করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। সেই কারণে কি তড়িঘড়ি এই রদবদলের সম্ভাবনা উঠে এসছে। তবে নবান্নের যে যুক্তি, নবান্ন যুক্তি হচ্ছে যে 24 তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করে বিভিন্ন প্রশাসনিক মহলে কিন্তু ইতিমধ্যে কিন্তু সেটা পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আজকে 27 তারিখ, 4 দিন আগে বা 3 দিন আগেই কিন্তু এই বিজ্ঞপ্তি প্রশাসনিক মহলে কিন্তু ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট যারা বিভিন্ন প্রশাসনিক প্রধানরা রয়েছে তাদের কাছে কিন্তু এই তালিকা কিন্তু চলে গেছে। কিন্তু উল্লেখযোগ্যভাবে যেভাবে দেখা যাচ্ছে রদবদল, সেটা কিন্তু একটা বড় সম্ভাবনা দিকে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা দেখছি কলকাতা পুরসভার যিনি কমিশনার তাকে কিন্তু একেবারে বীরভূম পাঠিয়ে দেওয়া হলো, অর্থাৎ তার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বীরভূম এই মুহূর্তে কিন্তু একটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তার কারণ দেউচা পাচামি, আমরা জানি দেউচা পাচামি একটা বড় সড়ো কিন্তু একটা সম্ভাবনা পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে। সেই বড় সড়ো সম্ভাবনা তৈরির ক্ষেত্রে একটা গুরু দায়িত্ব দেওয়া হলো ধবল জেনকে বলা যেতে পারে। এবং তার পাশাপাশি সুমিত গুপ্ত যিনি দক্ষিণ 24 পরগনা জেলা শাসক ছিলেন তাকেও কিন্তু গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব দিয়ে কলকাতা পুরসভার কমিশনার করে দেওয়া হলো। এবং একইভাবে শরৎ কুমার তাকে কিন্তু উত্তর 24 পরগনা থেকে স্বাস্থ্য দপ্তরের সেক্রেটারি করা হলো। এই ধরনের যারা অভিজ্ঞ যারা IAS রয়েছেন তাদেরকে যাতে কাজে লাগানো যায়, তাদেরকে আরো বেশি গুরুত্ব দিয়ে কিন্তু বিভিন্ন দপ্তর, এক দপ্তর থেকে অন্য দপ্তরে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে যেটা নবান্ন যুক্তি, যে দ্রুত যাতে যে সমস্ত কাজকর্ম রয়েছে, উন্নয়নমূলক কাজকর্ম রয়েছে সেটা করা যায় এবং তার পাশাপাশি জেলা ভিত্তিক যে সমস্ত কাজগুলো রয়েছে সেটা যাতে ত্বরান্বিত করা যায়, আরও অগ্রগতি করা যায়, সেই জন্যে কিন্তু এই রদবদল বলে মনে করছে রাজনৈতিক মহল। সৌম্যজিৎ।
সঙ্গে থাকো খালিদ। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আবারও আপনাদের জানিয়ে রাখলাম যে একাধিক ডিএম পরিবর্তনের যেমন নির্দেশিকা ইতিমধ্যেই নবান্নের তরফে যেটা দাবি করা হচ্ছে যে এটা গোটাটাই রুটিন বদলে, কিন্তু এই মুহূর্তে অবশ্যই নজর থাকবে একদিকে যেমন খালিদ যেমনটা বলছিল যে আজই একদিকে যখন SIR এর দিনক্ষণ ঘোষণা হতে পারে সেই প্রস্তুতি তুঙ্গে রয়েছে, কারণ আমরা দেখেছিলাম কমিশনও কিন্তু প্রস্তুত থাকতে বলেছিল যে যে কোনো মুহূর্তে SIR এর দিনক্ষণ ঘোষণা হতে পারে এবং আজই যে সেই দিন হতে চলেছে এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। আজই পশ্চিমবঙ্গ সহ 10 থেকে 15টি রাজ্যের SIR এর প্রক্রিয়া দিনক্ষণ ঘোষণা হতে পারে। ঠিক সেই মুহূর্তে এই তালিকা সামনে এলো যেখানে একাধিক ডিএম পরিবর্তনের নির্দেশিকা নবান্নের, প্রায় সব জেলার ক্ষেত্রেই এই পরিবর্তন। এবং খালিদ যেমনটা কিছুক্ষণ আগেই বলছিল, কলকাতা পুরসভার কমিশনার তাকে বীরভূমের ডিএম সেখানে পরিবর্তন করা হয়েছে, বীরভূমের জেলা শাসক করা হয়েছে ধবল জৈনকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজলদা, আপনিও নিশ্চয়ই খবর পেয়েছেন যে এই মুহূর্তে ডিএম একাধিক ডিএম পরিবর্তন করা হয়েছে, একাধিক নির্দেশিকা নবান্নের SIR এর আগেই, SIR ঘোষণার আগেই, কি মনে করছেন, কিভাবে দেখছেন?
দেখুন, এটা সন্দেহজনক। সরকার মানে নির্বাচন কমিশনের কাজ এগিয়ে রাখলো রাজ্য সরকার, এটা ভাবার কোনো কারণ নেই। যদি এটা নির্বাচন কমিশন করতো তাহলে কারণটা খুঁজে পেতাম, হ্যাঁ, কিন্তু এটা কি কারণে হলো, কি ছক, কি প্ল্যান, সেটা তো আগে বলা যাবে না। এই সরকার তো আর বরণডালা সাজিয়ে রাখছে না নির্বাচন কমিশনারের জন্য যে তার কাজ এগিয়ে দিলাম। এটা নিশ্চয়ই কোনো একটা কোনো পরিকল্পনা, আর একটু সময় না গেলে সেটা বোঝা যাবে না। আর এতগুলো অবাধ্য লোককে সরকার পুষত, হ্যাঁ, এটাও আমি বিশ্বাস করি না। অথচ সরালো কেন, কি উদ্দেশ্যে সরালো, আর কাকে নিয়ে এলো, কোন জায়গায় বসালো? যেমন ধরুন দার্জিলিং আনপ্রোডাক্টিভ জায়গা, দার্জিলিং এর লোকটাকে উত্তর 24 পরগনার মতন প্রোডাক্টিভ জায়গায় নিয়ে এলো কিনা সেটা আমাদের জানতে হবে, আর একটু দেখতে হবে। অর্থাৎ এক্ষুনি আনিয়ে কিছু বলা যাবে না, আর একটু অপেক্ষা করতে হবে।
সজলদা, এখানে আরো একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আপনিও নিশ্চয়ই হয়তো জানেন যে বীরভূমের জেলা শাসক করা হয়েছে ধবল জৈনকে, এখানে কি মনে করছেন এই অভিজ্ঞতাকে কাজে লাগানো হচ্ছে?
কিন্তু এটা নিশ্চিত, হ্যাঁ, এইটাই তো বলার জন্য অপেক্ষা করছিলাম, এই খবরটাই তো আমি পাইনি। নিশ্চয়ই এই কারণেই করা হচ্ছে যাতে ওই সমস্ত প্রোডাক্টিভ জেলাগুলো, হ্যাঁ, যাতে আরো ভালো করে মানে আটকাতে পারে, SIR যাতে অসহযোগিতা করতে পারে। কারণ এই ডিএমরা, এই আইএসরা, এরাই তো বিএলওদের সঙ্গে সরাসরি কমিউনিকেট করবে। তো যাদের প্রতি আস্থাশীল নয় তাদের সরিয়ে যাদের প্রতি আস্থাশীল তাদেরকে নিয়ে আসলো সরকার কিনা, সেটা পুরো লিস্টটা দেখে তারপর বুঝতে পারবো।
বেশ, ধন্যবাদ সজলদা। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, এই মুহূর্তে যে খবর সামনে এসেছে যে SIR ঘোষণার আগেই জেলা শাসক পরিবর্তন, আমাদের সঙ্গে সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আবারও যোগাযোগ করার চেষ্টা করবো। আমি খালিদের কাছ থেকে এখানে আবারও ফিরে যাব। খালিদ, তুমি যদি আবারও একবার গোটা বিষয়টা জানাও, অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় তুমি যেমন জানাচ্ছিলে।
একেবারে উল্লেখযোগ্যভাবে কিন্তু এই যে প্রশাসনিক সংস্কার বা বলা যেতে পারে যে প্রশাসনিক রদবদল করেছে নবান্ন, তার কারণ হচ্ছে যে নবান্নর যে যুক্তি রয়েছে যে বিভিন্ন ক্ষেত্রে মানে উন্নয়নমূলক যে কাজকর্ম রয়েছে সেটা ত্বরান্বিত করার জন্য রুটিনভাবে কিন্তু এই বদলি হয়ে থাকে এবং সেইভাবে কিন্তু রুটিনভাবে কিন্তু এই বদলিটা দেখছে নবান্ন। তার কারণ হচ্ছে যেভাবে উল্লেখযোগ্যভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একাধিক অভিজ্ঞ যারা ডিএমরা রয়েছেন তাদেরকে কিন্তু অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। যেমনি আমরা দেখলাম যে ডিএম থেকে একেবারে স্বাস্থ্য দপ্তরের সেক্রেটারি করা হলো শরৎ কুমারকে। এইভাবে কিন্তু যেভাবে ধবল জৈনকে আমরা দেখলাম যে ধবল জৈনকে কলকাতা পুরসভার যে অভিজ্ঞতা অর্জন করেছেন, এর আগে তিনি হাওড়া পুরসভায় ছিলেন, বিভিন্ন যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাকে অর্জন করে তাকে কিন্তু একেবারে বীরভূম পাঠানো হলো। তার কারণ বীরভূম একটা বড় সম্ভাবনা জায়গায় যাচ্ছে। দেউচা পাচামি একটা উল্লেখযোগ্য বিষয়ভাবে যে এখানে একটা কর্মসংস্থানের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই জায়গা যাতে যোগ্য লোককে পাঠিয়ে দিয়ে সেই কাজটা যাতে আরও ত্বরান্বিত করা যায় সেই উদ্দেশ্যে কিন্তু ধবল জৈনকে একেবারে কলকাতা পুরসভা থেকে তুলে নিয়ে একেবারে বীরভূম নিয়ে যাওয়া। ঠিক একইভাবে সুমিত গুপ্তকে কিন্তু জেলা শাসক দক্ষিণ 24 পরগনা থেকে নিয়ে আসে কলকাতা পুরসভার কমিশনার করা। এই ধরনের বেশ কয়েকটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে, উল্লেখযোগ্য সংস্কার রয়েছে, যার মাধ্যমে নবান্ন চাইছে যে যে সমস্ত উন্নয়নমূলকের কাজ এখনো আটকে রয়েছে বা সেই উন্নয়নের কাজ যেটা এখনো থমকে রয়েছে সেটা যাতে দ্রুত সম্পূর্ণ করা যায়। তার কারণ এই বছর শেষ হলেই কিন্তু একটা বিধানসভা নির্বাচনের যে দমামা, সেই দমামাটা বেজে যাবে। তার আগে যতটা কাজ এগিয়ে রাখা যায় এবং যত দ্রুত এই উন্নয়নমূলক কাজ করা যায় সেই উদ্দেশ্যে কিন্তু এই বদলি এবং রুটিন বদলি বলা যেতে পারে, যেটা দাবি রয়েছে নবান্নের ক্ষেত্রে থেকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলা যেতে পারে যে এই উল্লেখযোগ্যভাবে যে সংস্কার, বিশেষ করে যে সংস্কার হয়েছে একেবারে 14 জন আইএএস এবং 3 জন WBSS আধিকারিকদের, এটা কিন্তু একদিকে উল্লেখযোগ্য, অন্যদিকে কিন্তু এটা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে, আলোচনা শুরু হয়েছে। যেভাবে একটা মারাত্মক অভিযোগ করলেন সজল ঘোষ কিছুক্ষণ আগে যে কোনো একটা পরিকল্পনার জন্যই হয়তো এই রদবদল।
এখানে একটুখানি বিরত করছি খালিদ, সঙ্গে থাকো, আমি আসছি তোমার কাছে আবারও। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, যে বিষয় আপনার কাছে এই মুহূর্তে জানতে চাইছিলাম যে SIR ঘোষণার আগেই জেলা শাসক পরিবর্তন করা হলো, জানা যাচ্ছে যে ধবল জৈনকে কলকাতা পুরসভা থেকে বীরভূমে নিয়ে যাওয়া হয়েছে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, এদের তো কাজকর্ম দেখে মনে হচ্ছে এরা কেউই সংগঠিতভাবে কোনো কাজ করতে চান না। একটা পারস্পরিক একটা প্রশাসনিক দ্বন্দ্ব এবং প্রতিযোগিতার মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আসল কাজের কাজ কিছুই হচ্ছে বলে মনে হচ্ছে না, শুধু প্রচার এবং আতঙ্কের মধ্যে মানুষকে ফেলার প্রবণতা। ভোটার লিস্ট তৈরি করাটা স্বাভাবিক প্রক্রিয়া, হঠাৎ SIR করে নাচানাচির কোনো মানে হয় না। যাই হোক, নির্বাচন কমিশন তারা সাংবিধানিক অধিকার প্রয়োগের বদলে অপপ্রয়োগ করছেন, এর বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে আর কি।
ধন্যবাদ বিকাশবাবু। আমি আবারও ফিরে যাব খালিদের কাছে। খালিদ, তোমাকে বিরত করেছিলাম, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, রাজনৈতিক যারা নেতারা রয়েছে তাদের আশঙ্কা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তার কারণ হচ্ছে যে কিছুদিন আগেই জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছিল যে বিশেষ করে বিএলওর ক্ষেত্রে তারা কিন্তু এটা নিয়ম জারি করতে চলেছেন বলা যেতে পারে, তার জন্য তারা বিজ্ঞপ্তিও জারি করবেন যে যাদেরকে বিএলও করা হবে এবং SIR প্রক্রিয়ার মধ্যে তারা থাকবে তাদেরকে কিন্তু বদলি করা যাবে না এবং তাদেরকে কিন্তু কোনো রকম অন্য কাজে লাগানো যাবে না, শুধুমাত্র SIR এর কাজ করবে। যদি এই বিষয়টাই যদি একেবারে জেলা নির্বাচনী আধিকারিকের ক্ষেত্রে প্রযোজ্য হয় তাহলে কিন্তু এই বদলিটা SIR লাগু হওয়ার পরে বা SIR প্রক্রিয়া ঘোষণা হওয়ার পরে, বিজ্ঞপ্তি জারি হওয়ার পরে কিন্তু সেটা যদি প্রযোজ্য তাদের ক্ষেত্রে হয় তাহলে তাদেরকেও কিন্তু বদলি করা যেত না এবং তার আগে তড়িঘড়ি এই বদলি হয়েছে কিনা এটাও কিন্তু একটা প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। তার কারণ হচ্ছে যে যদি SIR এর জন্যেই বদলি করা হয়ে থাকে তাহলে কিন্তু একটা অন্য বিষয় উঠে আসবে। আবার অন্যদিকে কিন্তু যে নবান্নর যুক্তি যে প্রত্যেকবারে যেভাবে তারা রুটিন বদলি করেন এবং উন্নয়নমূলক কাজেরকে ত্বরান্বিত করার জন্য, অগ্রগতির জন্য এই ধরনের রদবদল কিন্তু তারা করেই থাকেন, সেই জায়গা থেকে দুটো বিষয় কিন্তু ইতিমধ্যে বিভিন্ন মহলে কিন্তু রাজনীতিক এবং তার পাশাপাশি বিভিন্ন আলোচনার বিষয় উঠে আসছে। তার কারণ হচ্ছে যেভাবে এই বদলি করা হলো, উল্লেখযোগ্যভাবে তুমি যদি বিজ্ঞপ্তির তারিখটা দেখো তাহলে সেটা 24 তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, অর্থাৎ 24 তারিখে কিন্তু।
আবারও বিরত করছি খালিদ, সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, আপনার কাছে দুটি প্রশ্ন। এই মুহূর্তে এই বদলি কেন SIR ঘোষণার আগে, এটা যেমন জানতে চাইবো, পাশাপাশি আপনার কাছে জানতে চাইবো বিরোধীরা বলছেন মূলত ভোটকে কেন্দ্র করেই রুটিন বদলি হলেও তারা এটা দাবি করছেন, কি বলবেন?
না, SIR আজ ঘোষণা হবে সেটা কি ঘোষণা হয়েছে? আজকে একটা প্রেস কনফারেন্স আছে, সেখানে SIR ঘোষণা হবে না ASR ঘোষণা হবে। আপনারা নিশ্চয়ই ASRটাও জানেন, অ্যানুয়াল সামারি রিভিশন, যেটা প্রত্যেক বছর ভোটার লিস্টে হয়ে থাকে। আর SIR বেশ দু দশক পরে পরে হয় অনেক সময়, এবং সেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এবার এখনকার সময় পশ্চিমবঙ্গের জন্য কোনটা উপযুক্ত হবে সেটা তো আপনারাও জানেন না, আমরাও জানি না, ইলেকশন কমিশন জানলে প্রকাশ করবে, কেউই জানে না কিভাবে হবে আর হলেও কোন পদ্ধতিতে হবে। কিন্তু তার সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন প্রশাসনিক ব্যাপার তার সঙ্গে কি যুক্ত আছে? বিজেপি অনেক কথাই বলে দিচ্ছে, SIR হলে 3 কোটি লোকের নাম বাদ যাবে, আমরা ড্যাং ড্যাং করে জিতবো, সব বাঙালি যারা বর্ডার এরিয়ায় সবাইকে হিন্দু হোক মুসলিম হোক নাম বাদ দিয়ে দেবো, এইসব তো বিজেপি অনেক কথাই বলছে, যেন তারাই ইলেকশন কমিশন চালাচ্ছে।
কিন্তু তার সঙ্গে তো রাজ্যের প্রশাসনিক যে ব্যবস্থা তার কি যোগাযোগ আছে? তাতে যোগাযোগ নেই। সুতরাং ওইভাবে একটাকে কেন্দ্র করে আজ হবে কিনা কেউ জানে না, সেটার উপরে যদি হাইপোথেটিক্যাল প্রশ্ন বা হাইপোথেটিক্যাল উত্তর এখন থেকেই দেয় বিজেপি, তাহলে তাদের দায়িত্ব সেটা এইসব বলার। এইরকম মানে লঘু রাজনীতি আমরা করি না।
ধন্যবাদ জয়প্রকাশ দা। আমাদের সঙ্গে খালিদ জামাল প্রতিনিধি ছিলেন। খালিদ, তোমাকেও ধন্যবাদ।